আসল ঘটনা নয় হয়েছে এনেকে কোবাকুবি, কিন্তু আসিল না শহীদুল ভাই এখানে ছিল না, কিন্তু ভুলবশত ওনার নাম আমার মুখ দাইয়া পড়ছে। তো আসলে যার সম্পূর্ণ যা করা হয়েছে সম্পূর্ণ তা ভুলবশত করা হয়েছে,
আচ্ছা, আপনি কেন একজন লোককে একটা হত্যা মামলার সাথে জড়িয়ে দিলেন? কারণ কি? পিছনের কারণ কি?
এমনি কোনো কারণ নাই, কিন্তু ভুলবশত ভাইয়ের নাম দাইয়া পড়ছে।
আপনারা কি এখন কেউ আর কি মারধর করে চাপ সৃষ্টি করে না আমাদের সামনে কথা বলাচ্ছে?
না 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 এরকম কিচ্ছুই না।
তা তখন আর কি অন্য গণমাধ্যমে আপনি কেন বললেন?
অন্য গণমাধ্যমে যেমন আমার রয়্যাল বাংলার জোরে বলানো হয়েছে আর কি,
প্রিয়াঙ্কা হত্যা মামলার আসামি।
কে বলাইছে?
এইটা এলাকার মাঝে আছে ভাই বেড়াদার, ওই মানে কইছে একভাবে, আমি বললাম আরে আরেকভাবে, একটা
এলাক এলাকার কোন ভাই বেরাদার আপনারা এইটা বলাইছে?
এমনি কেউ বলাই নাই, বলছি মুখ দায়া পড়ছে।
কেন বলছেন?
মানে ওই যে সুজন সুজন ভাইয়ের নাম কইতে গিয়া যেমন বড় ভাইয়ের নাম আয় পড়ছে, কিন্তু আসলে বড় ভাই এই আফেল্লা ভাই এলাকার ছিলই না,
সাহেব কি জড়িত ছিল না ছিল না? বড় ভাই কে?
আচ্ছা, তিনি কি জড়িত ছিলেন এই ঘটনার সাথে?
শহীদুল ইসলাম।
না ওনার ছিল না, না
ছিল না।
ওনার কে নাম কি ওনার?
তা আমি আমার কাছে একটা তথ্য আসছে যে এই যে শহীদুল সাহেব, ওনার নামে ওই যে হত্যা মামলার সাথে ওনার নাম ছিল, তা আপনি কেন বলতেছেন যে জড়িত ছিল না?
হুম মানে ওনার নামটা জোরতমূলক সেই টাইমে দেওয়া হয়েছে, পরে এইটা আবার ওনার ভুলবশত কইরা এটা মীমাংসা করানো হয়েছে।
পরে মীমাংসা হয়েছে।
হ্যাঁ,
কার নাম?
শহীদুল্লাহ ভাই মানে এর মধ্যে ছিল না, ওনার জোর পর জোরে দেওয়া হয়েছে। তখন আমি মুখ পুষতে যেমন রয়্যাল বাংলা মধ্যে আমার মুখ মুখ দেওয়া না কম আরেক ভাইয়ের নাম আয় সেই ভাইয়ের নাম, কিন্তু আমি বলছিলাম ওনার নামটা কাটতে দিত, কইছে কাটতে দিব, আমার আর দেয় নাই।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে শহীদুল সাহেবের নাম ওই মামলার সাথে জড়িত ছিল, পরবর্তীতে মিউচুয়ালের মাধ্যমে ওনার নামটা বাতিল করা হয়েছে, কিন্তু আপনি এজাহারে যে নাম ছিল ওই অনুযায়ী বলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে মুখ ফুটতে আয়
আচ্ছা, এই কথাটাই ক্লিয়ার করে দাও।
যেমন পুনরায় যে মামলার মাঝে ওনার ছিল, এই মামলা মিস্টেক ভুল বুঝাবুঝি হচ্ছে পারে, যেমন ওনার সরে গেছে গা মামলাতে। তাঙ্গন সোমবার রাত্রে কোবাকুবি হয়েছে, মঙ্গলবার রাত্রে যেমন এই উদ্দেশ্যে বাইরে নাম মুখ দায়ে পড়ছে রয়্যাল বাংলার মধ্যে। আমি বলছি ওনারে ভাই বড় ভাইয়ের নামটা মুখ দায়ে পড়ছে, কইছে আমার কাটতে দিব, তখন আর আমার কাটে নেই।
বড় ভাইয়ের নামটা কি?
আমরা যদি আপনার এই কথাটা প্রচার করে, আপনারাও তো বলবেন যে আমি বলছিলাম যে এই নামটা এইটা বললেন না, পরবর্তীতে বলবেন যে আরেকজনের কাছে যে সে কাইটা দেয় নাই।
না না না, এখানে শহীদুল ভাই ছিল না, শহীদুল ভাই এখানে ছিল না, ওনার নামটা আমার ভুলবশত তাই পড়ছে, এই জন্য আমি ক্ষমা প্রার্থী।
আপনারা কি আপনারা কেউ প্রেশার করছে?
না না, কোনো প্রেশার নাই, শহীদুল ভাই ব্যক্তি হিসেবে ভালো আছে, কিন্তু আসলে আমার কোনো জোর না, কোনো কিচ্ছু না। আমি সেদিনকে বলছি একভাবে, কিন্তু কারণ আমি নিজের বিবেকের কাছে প্রশ্ন বাধা যে নিরীহ লোক তারা হুতুতি বলানো আমার ঠিক হয় না। তো আমি বলছিলাম সাংবাদিক ভাই আপনার নামটা কাটতে দেন, আমার কইছে ভাই কাটতে দিব, আমরা টেনশন করেন না। তো তারা যে কাটে না এটা কিন্তু আমি জানি না।
আপনার নাম কি?
আমার নাম আয়ুব শাহ। আমার নাম মোহাম্মদ আয়ুব শাহ।
বাবার নাম?
বাবার নাম মুক্তার হোসেন।
ঠিকানা?
ঠিকানা পবনকুল, তারাবো পৌরসভা নয় নং ওয়ার্ড, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আপনি ওই মামলার সাথে কি বাদী না কোনো?
না না, আমি আমি এই টাইমে এলাকার ছিলাম না, এলাকাতে ছিলাম না।
তাহলে আপনার কেন মন্তব্য নিল তারা?
আরে ভাই, ভুল বুঝাবুঝি নামটা আয়া বল।
আপনি এই ঘটনার সময় এলাকায় ছিলেন না, তাহলে আপনার মন্তব্য কেন নিল?
না, ওই কোবাকুবির টাইমে আমি ছিলাম।
হুম, আচ্ছা আচ্ছা। তা সেখানে কি শহীদুল সাহেব ছিলেন?
না না, এখানে ছিল না শহীদুল ভাই, না।